দক্ষিণ বাড়ন্তি মৌলভীবাজার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম। মৌলভীবাজার শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে গ্রামটি অবস্থিত। প্রবাসী অধ্যুষিত দক্ষিণ বাড়ন্তি গ্রাম শিক্ষা, দীক্ষা, মেধা ও ইতিহাস চর্চা এবং খেলাধুলায় অনেক এগিয়ে। গ্রামের ঐক্য, প্রাকৃতিক সৌন্দর্য আর একসাথে এগিয়ে যাওয়ার গল্প থাকছে আজকের পর্বে। দক্ষিণ বাড়ন্তি গ্রাম 3 নং কামালপুর ইউনিয়নের 7 ও 8 নং ওয়ার্ডের দক্ষিণ বাড়ন্তি, দয়ালনগর ও সুনামপুর নিয়ে গঠিত। দক্ষিণ বাড়ন্তি গ্রামে আলেম ওলামা, গুণীজন ও অনেক কৃতি সন্তান জন্মগ্রহণ করেছেন। 1971-এর মহান মুক্তিযুদ্ধে রয়েছে এই গ্রামের মানুষের অনেক অবদান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি মৌলভীবাজার টিভির ধারাবাহিক প্রতিবেদন আমাদের গ্রাম অনুষ্ঠানে। আমরা আমাদের গ্রাম অনুষ্ঠানের এই পর্যায়ে অবস্থান করছি ঐতিহ্যবাহী 3 নং কামালপুর ইউনিয়নের দক্ষিণ বারন্তি গ্রামে। এই দক্ষিণ বারন্তি গ্রামের ইতিহাস, দক্ষিণ বারন্তি গ্রামের ঐতিহ্য এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের কথা শুনব আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমরা এই বারন্তি একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামও আমরা দক্ষিণ বারন্তি, উত্তর বারন্তি, মাইজ বারন্তি, পশ্চিম বারন্তি এভাবে ভাগাভাগি করে আমরা বারন্তি মৌজাটা। তা আমরা হইলাম দক্ষিণ বারন্তি। আমরা দক্ষিণ বারন্তি গ্রামটা একটা ঐতিহ্যবাহী গ্রাম। আমরা দীর্ঘদিন ধরে আমরা এই গ্রামও আপনারা জানেন, আমরা কতটুকু জানেন আপনারা অবশ্যই জানেন, আপনারা যেহেতু আসুন এই লাইনে খবর নিছেন। আমরা এই গ্রামও আমরা ঐক্যবদ্ধতা অত্যন্ত সুন্দর একটা ঐক্য। আমরা মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা হইল ইউনিয়ন এরিয়ার মতো আমরা ঝগড়াঝাটি মারামারি এইগুলো নাই। আমরা মাঝে মামলার সংখ্যা খুবই কম। এত বড় একটা গ্রাম, এই অঞ্চলের মাঝে এটা আমার একটা বড় গ্রাম। এইরকম একটা গ্রাম যদি অন্যান্য জায়গায় দেন আপনারা প্রচুর মামলা মোকদ্দমা দেখবা, জমি লইয়া মামলা, এটা নিয়ে মামলা, সেটা নিয়ে মামলা, কিন্তু আমরা এইগুলা নাই। আমরা যদিও টুকটাক অনেক সময় ভুল বুঝাবুঝি হয়, হইতেই পারে, মানুষের মাঝে ভুল আছে। আমরা যে পঞ্চায়েত অত্যন্ত শক্তিশালী একটা পঞ্চায়েতের সিস্টেমে আমরা আছি। আমরা পঞ্চায়েতের মাধ্যমে আমরা এইগুলো আমরা সমাধান হয়। এবং সবচেয়ে বড় যেটা আপনারা অবশ্যই উল্লেখ খুশি হইবা, এত বড় একটা গ্রাম আমরা এখন পর্যন্ত আজ প্রায় 300 350 বছর ধরে একটা মসজিদে আমরা চলে গ্রামটা। এটা আমার মনে হয় বাংলাদেশের একটা নজির। এত বড় গ্রাম ওই এক মসজিদে আপনারা আমার মনে হয় পাইতা নাই কোনো বা আপনারা চলার পথে পাইছেন করে আমার মনে হয় না। আমরা সবচেয়ে এই যে ঐক্য প্রমাণ, এটাই বড় জিনিস। আমরা একটা মসজিদ আমরা এখন পর্যন্ত চলিয়া দাঁড়াম, আমরা মাঝে কোনো দ্বিমত নাই। আমরা এই বিশাল এলাকার একটা মসজিদ, আমরা এই মসজিদটা ভিত্তি করিয়া আমরা যে ঐক্যবদ্ধ, আমরা যে আমরা এলাকার যে সামাজিক অবস্থান, আপনারা ইতিমধ্যে আমি কইছি আমরা পঞ্চায়েতের যে শক্তিশালী অবস্থান, যত বড় ঘটনা এই ঘটনা এখানে ভুল বুঝাবুঝি হয় না এখানে আমরা পঞ্চায়েতের মাধ্যমে এটা আমরা সমাধান দিই। এবং আমরা পঞ্চায়েতের যে সিস্টেমটা অত্যন্ত শক্তিশালী, এবং আমরা যে অন্যায় করে তার অন্যায়ই হই, যে ন্যায় করে তার ন্যায়ই হই। আমরা কোনো অন্যায়ের পক্ষে আমরা পঞ্চায়েতের কেউ কোনোদিন মুখ করি না।
যতই থাকে না, কিন্তু যখন আমরা পঞ্চায়েত বই যাই, আমরা সব একমত হই এবং যে অন্যায় করে তারে আমরা অন্যায়কারীটা অন্যায়কারী হই, যে ন্যায় করে তারে ন্যায়ই হই। এবং আমরা এই গ্রামের সামাজিক অবস্থান, আমরা সাংস্কৃতিক অবস্থান, আমরা ধর্মীয় অবস্থান এবং আমরা গ্রাম আপনারা জানেন আমরা হিন্দু মুসলমান মিলিয়া আমরা এখানে প্রচুর হিন্দু মানুষ, আমরা সম্প্রীতি অত্যন্ত সুন্দর সম্প্রীতি। এবং আমরা যে পঞ্চায়েত করি আমরা এখানে হিন্দু মুসলমান মিললেই আমরা পঞ্চায়েত, আমরা কেউরে তৈয়া কেউ আমরা কিচ্ছু করি না। এবং এলাকার কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড হোক, সামাজিক কর্মকাণ্ড হোক, সাংস্কৃতিক কর্মকাণ্ড হোক, খেলাধুলা থেকে শুরু করি সর্বক্ষেত্রেই আমরা এই গ্রাম ইনশাল্লাহ আপনারা ইতিমধ্যে খোঁজ পাইছেন, আমার বিশ্বাস আমরা অত্যন্ত ভালো অবস্থানে আছি অন্যান্য এরিয়া থাকি। তো সবখানেই আমাদের এই যে ধর্মীয় যে সম্প্রীতি, অত্যন্ত সুন্দর সম্প্রীতি নিয়ে আমরা এই এলাকা চলে। এবং ইতিমধ্যেই আপনারা দেখলা আমরা একটা মাদ্রাসা, এই মাদ্রাসাও আমরা ইনশাল্লাহ আমরা সব একমত, আমরা গ্রামের মানুষ ছোট বড় সব একমত, এটারে আমরা একটা ভালো লক্ষ্যে আমরা নিয়ে যাইতে পারবো। আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা গ্রামের মানুষের এই ধৈর্য, এই মেধা, এই অবস্থান আছে, তারা পারবা সবে চেষ্টা করলে এটারে অনেক দূরে গিয়ে নিতা। এবং আমরা যারা আছি তো আমরা চেষ্টা করি যারা ইনশাল্লাহ যাইমু। সবকিছু মিলাইয়া ইনশাল্লাহ আমরা মনে করি আমরা একটা সুন্দর অবস্থানে আছি। শিক্ষার দিক দিয়েও আপনারা দেখবা যদি অন্যান্য আমরা ইউনিয়নের মাঝে অন্যান্য এরিয়া আছে, আমরা যদি টুকু আপনারা খোঁজখবর নেই দেখবা আমরা দক্ষিণ বাড়ন্তি গ্রাম অনেক অ্যাডভান্স শিক্ষা ক্ষেত্রে, আমরা অনেক অ্যাডভান্স, আমরা ছেলে মেয়েরা। এবং আমরা ইনো একটা মাদ্রাসা আছে, কিন্ডার গার্ডেন আছে, প্রাইমারি স্কুল আছে, কিন্ডার গার্ডেন স্কুলও আছে। এর মানে এই কিন্ডার গার্ডেন স্কুল আছে বলতে আমি এটি বুঝাইতাম সারা যে শিক্ষা আমরা সব ক্ষেত্রেই আমরা মোটামুটি সাকসেসফুল। আমরা বাচ্চা কাচ্চারা আমরা যাতে আগামী দিনে লেখাপড়ার দিক দিয়ে অগ্রসর করাইতাম পারি, এই দিক দিয়ে আমরা সবর খেয়াল আছে এবং সর্বক্ষেত্রে আমরা চেষ্টা করি যারা। এবং আমরা বিশেষ করে একটা যুব সমাজ, আপনি অন্যান্য এরিয়াত দেখবা এইরকম এত যুব সমাজ, শো শো ছেলেরা, ইয়াং শো শো ছেলেরা, কিন্তু অত্যন্ত সুন্দর আমরা চলাফেরা, আমরা মাই মুরব্বীর শ্রদ্ধাবোধ, সম্মানবোধ আমরা যে যুব সমাজের পক্ষ থাকি কোনো কমতি নাই। এবং বাজে কোনো দিক দিয়ে আমরা এই এলাকার যুব সমাজ কিন্তু নাই, অন্যান্য এরিয়ার তুলনায় বাজে দিক দিয়ে নাই বললেই নাই, জিরো। আমরা মনে করি এটা জিরো অবস্থান আমরা এলাকার ছেলেরা এবং যুব সমাজ যারা আছে সবাই বালার দিকে। এবং সবাই আমরা যে যুব সমাজ তারা লেখাপড়া নিয়ে ব্যস্ত, সমাজের কেমনে উন্নতি হইব, সামাজিক অবস্থান কিভাবে সুন্দর হইব, ভবিষ্যৎ জেনারেশন কিভাবে লেখাপড়ার দিকে অগ্রসর হইব, ওগুলাই নেই চিন্তা তারা সবসময়। এবং এখানে অনেক চ্যারিটি শো আমরা রয় লেখাপড়ার উপরে তারা বৃত্তি প্রদান করেন, অনেক সামাজিক কাম কাজ আছে যেটা আপনারা জানেন, আমরা ছেলেরা আমরা যুব সমাজেরা স্ব উদ্যোগে করে, তারা কেউ কয়া লাগে না, তারা স্ব উদ্যোগে তারা এই কাজগুলা বাইর করে, বাইর করিয়া তারা এগুলা পরিচালনা করে, অত্যন্ত সুন্দরভাবে তারা সম্পাদন করে। তো আমরা এই দক্ষিণ বাড়ন্তি গ্রাম ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন ধরে, আমরা বহু বছর ধরে আমরা দেখি আমরা অন্যান্য এরিয়া থেকে আমরা শিক্ষার দিক দিয়ে আমরা অনেক অগ্রসর, আমরা অনেক মানুষ শিক্ষিত আছেন, আমরা সরকারি চাকরিজীবী আছেন, আমরা পেশাজীবী আছেন, আমরা আইনজীবীও আছেন, আমরা এই এরিয়াত সর্বক্ষেত্রেই আমরা এই দক্ষিণ বারন্তির মানুষ আছেন, ওখান পর্যন্ত স্টিল now আছেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আরও আমরা আশা করি আরও এটা বাড়বো। আমরা ছেলেরা যেভাবে উন্নত লেখাপড়া করে, অনেক ছেলেরা আমরা, আপনারা ইতিমধ্যে জানবা, আমরা এলাকাতে অনেক ছেলেরা উচ্চশিক্ষা লাগি বিদেশ গেছে, লন্ডন, আমেরিকা, কানাডা, অনেক দেশও উচ্চশিক্ষার লাগি গেছে। তো আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা এই অঞ্চলের মাঝে আমরা এলাকা বিগত দিনও লেখাপড়ার দিক দিয়ে আমরা অনেক অগ্রসর আসলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো। এবং আমরা সামাজিক যে বন্ধনটা, বারবার আমি যেটা বুঝাইতাম স্যার, আমরা যে সামাজিক একটা বন্ধন, আমরা মুরব্বীর সম্মান করা। অন্যান্য এরিয়াত দেখবা আপনি গেলে যুবকরা আটের, মুরব্বী আটের, কোনো সম্মান বোধ নাই। আমরা এই জিনিসটা মারাত্মক, আমরা মুরব্বীরে আমরা ছেলেরা সম্মান বোধ করে, আমরা যারা সিনিয়র আমরা খুবই সম্মান করি, তারা শ্রদ্ধা করি, সব বিষয়ে তারা পরামর্শ আমরা গ্রহণ করি, করিয়ে আমরা যে কোনো কাজ করি। আমরা যুব সমাজ আমরা ইনশাল্লাহ বর্তমান যারা আছেন এই গ্রামের, বিগত দিনে আমরা এই এলাকাত অনেক জ্ঞানী গুণী মানুষ আসলা। আমরা এই এলাকাত আমরা চেয়ারম্যান, সাবেক একজন চেয়ারম্যান আসলাম মরহুম মমতাজ মিয়া সাহেব, এইরকম আরও অনেক আপনারা জানবা মৌলভীবাজার এই যে অ্যাডভোকেট আবুল হাশিম চৌধুরী, আমরা ওই এলাকার খুব নাম করা অ্যাডভোকেট আসলাম মৌলভীবাজার কোর্টের। এইরকম আমরা বর্তমানে সরকারি কলেজও আমরা এরিয়ার আছেন প্রফেসর মাসুম ভাই, এইরকম বহু মানুষ আমরা আছেন ইনশাল্লাহ। এই অঞ্চলের মাঝে আমরা সর্বক্ষেত্রেই আমরা অগ্রসর, আপনারা দোয়া করবা। এবং আমরা প্রবাসী যারা আছেন, আমরা প্রবাসী যারা এই এলাকার আছেন, তারাও সবসময় আমরা খোঁজখবর রাখেন কিভাবে এই এলাকার ছেলেরা লেখাপড়ার দিকে অগ্রসর হইব, কিভাবে ডেভেলপ হইব এই এলাকা, কিভাবে উন্নয়ন হইব, সামাজিকভাবে কিভাবে আমরা অবস্থান সুন্দর হইব, সবসময় তারা খোঁজখবর রাখেন যারা আমরা প্রবাসও আছেন। অনেক এরিয়া আছে দেখবা আপনারা প্রবাসও আছে মানুষ কিন্তু এলাকার খবর নেন না, কিন্তু আমরা যারাই আছেন যেখানেই আছেন ইনশাল্লাহ সবসময় আমরা এলাকার লগে এরা সম্পৃক্ত, সবসময় যোগাযোগ আছে আমরা লগে, আমরা যুব সমাজের লগে, আমরা মুরব্বিয়ানোর লগে এই এলাকার সব আশয় বিষয়, উন্নয়ন, লেখাপড়া, সামাজিক বন্ধন সব কিছু এবং ধর্মীয় সম্প্রীতি সব কিছু ব্যাপারে তারা সচেতন এবং সবসময় খোঁজখবর রাখেন। এই যে আমরা একটা বন্ধন, আমরা এলাকার যে মানুষের বন্ধন, এই বন্ধনটা আমি আবার উল্লেখ করলাম একবার যেহেতু কইছি, আপনারা ওখানেই পাইবা প্রমাণ যে এত বড় একটা বিশাল গ্রাম, এক মসজিদ আমরা কখনো প্রায় 300 350 বছর ধরে, এটা আসলেই নজির। বাংলাদেশে বর্তমানে এইরকম এত বড় গ্রাম ওই এক মসজিদে আসেন আমার মনে হয় খুব কমই পাওয়া যাইব। আমি ওটাই বুঝাইতাম স্যার আমি এই জিনিসটা কইয়া যে আমরা এলাকার মানুষের যে সামাজিক একটা ঐক্য, এই ঐক্যটা আমরা অত্যন্ত সুদৃঢ়, দীর্ঘদিন ধরে আমরা পূর্ব যারা আছইন, আমরার মাই মুরব্বী যারা গেছইন এ জমিন থাকি, তারাও করিয়া গেছইন, আমরাও করিয়া যারাম ইনশাল্লাহ। আমরার বিশ্বাস, আমরার ভবিষ্যৎ যে জেনারেশন এই এলাকার, তারা এটা রক্ষা করি যাইবা। আমরা এটা 100% তারার উপরে আশাবাদী। এবং আপনারার কাছে আমি অনুরোধ করবো, আপনারাও দোয়া করবা, আপনারা আইছইন যেহেতু আপনারা বিভিন্ন এলাকাত যাইন, যদি আমরার এলাকার মনে করলেন কোনো ত্রুটি আপনারার চউখো ধরা পড়ে, আপনারা যারার লগে সম্পর্ক আছে, আপনারা যদি তারারে ইনফরমেশন করেন, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করবো এবং আমরার এলাকার স্বার্থে আপনারার পরামর্শ অবশ্যই আমরা গ্রহণ করবো। যেহেতু আপনারা বিভিন্ন এরিয়াত যাইন, আপনারার কাছে অনেক কিছু আপনারার কাছে আয়, অনেক কিছু আপনারার কাছে মনে করলেন ফুটিয়া উঠিয়ে কোনটা খারাপ কোনটা বালা। যদি আপনারা এই যে আইছইন আমার এলাকাত আইয়া যদি আপনারার কাছে কোনো জিনিস মনে করেন যে ও জিনিসটা ওরকম হইলে সুন্দর হইব বা ও জিনিসটা ওরকম করলে এই এলাকার সম্মান বাড়বো, এই পরামর্শগুলো অবশ্যই আপনারা দিয়া যাইবা। আমরা আপনারার পরামর্শ গ্রহণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কষ্ট করি আইছইন আমরার এরিয়াত, আপনারারে আমার এলাকার পক্ষ থাকি, আমার ব্যক্তিগত পক্ষ থাকি আমি আসলে আপনারার কাছে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আপনারার এই যে Moulvibazar টিভি আমি দেখি প্রায় সময়, আপনারার প্রোগ্রামগুলো অত্যন্ত সুন্দর। আপনারা বিভিন্ন এরিয়ার যে সামাজিক অবস্থান তুলিয়া ধরেন, বিভিন্ন বিষয় আসলে আপনারা এই গুরুত্ব যেগুলো আছে গুরুত্বপূর্ণ আপনারা তুলিয়া ধরেন আপনারা চ্যানেলের মাধ্যমে। আমি আপনারারে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনারার এই কর্মকাণ্ড অব্যাহত থাকবো ইনশাল্লাহ, ভবিষ্যতে আরও বৃদ্ধি হইব আপনারার কর্মকাণ্ড, আমি এই দোয়া করি। এবং আপনারা যারা এটার পিছনে আছেন, আপনারা আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনারা নেক হায়াত দান করতা এবং আপনারা এই কর্মকাণ্ড যাতে আপনারা সঠিকভাবে চালাইয়া যাইতা, আল্লাহ আপনারা সুস্থ রাখতা, আপনারা সবসময় সুস্থ থাকুকা এবং আপনারা দীর্ঘায়ু কামনা করি। আপনারা চ্যানেল সুন্দর চলবো এটা আমরা বিশ্বাস করি, যেহেতু আপনারা অনেক প্রোগ্রাম আমরা দেখি, অনেকেই দেখি আমরা, খুবই সুন্দর লাগে, ভালো লাগে। আপনারা বিভিন্ন এরিয়ার এই যে অনেক পাড়াগাঁয়ে গিয়ে আপনারা এই অনুষ্ঠানগুলা করেন, ভালা অবস্থানও তো আপনারা কররা, অনেক খারাপ অবস্থানও গিয়ে আপনারা অনেক কষ্ট যোগাযোগ ব্যবস্থা, তার বাদে আপনারা যারা আপনারা এলাকার অনেক আসল বিষয় তুলিয়া ধররা, কোন এলাকার কি অবস্থা আপনারা তুলিয়া ধররা, এর লাগি আপনারা আমি আমার অন্তর থেকে আবারও ধন্যবাদ জানাই এবং আপনারা এই চ্যানেলের আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আপনারা হকলরে ধন্যবাদ, আপনারা দীর্ঘায়ু কামনা করি, আপনারা সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।
প্রায় 4000 মানুষ গ্রামটিতে বসবাস করেন। গ্রামে ইসলাম ও হিন্দু ধর্মের অনুসারীরা মিলেমিশে বসবাস করেন। দক্ষিণ বাড়ন্তি গ্রামে একটি পঞ্চায়েত রয়েছে, যা বাংলার ইতিহাসের মতোই প্রাচীন। গ্রামের ছোটখাটো বিবাদ নিষ্পত্তি সহ গ্রামের বিভিন্ন বিষয়ে পঞ্চায়েত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গ্রামের বেশিরভাগ মানুষের প্রধান পেশা কৃষি। এছাড়া ব্যবসা বাণিজ্য, সরকারি চাকরিজীবী সহ এই গ্রামে রয়েছেন বিভিন্ন পেশাজীবীর মানুষ। প্রতি বছর দক্ষিণ বাড়ন্তি গ্রাম থেকে অসংখ্য রেমিট্যান্স যোদ্ধা উচ্চশিক্ষা ও জীবিকার তাগিদে পাড়ি জমান প্রবাসে। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি গ্রামের উন্নয়নে প্রবাসীদের রয়েছে অনেক অবদান।
ঈদ, উৎসব ও ছুটিতে গ্রামের বাহিরে থাকা চাকুরিজীবী ও অনেক প্রবাসী শেকড়ের টানে ফিরে আসেন বারে বারে। গ্রামে একটি ঐতিহ্যবাহী মসজিদ ও একটি মন্দির রয়েছে। ঐতিহ্যবাহী দক্ষিণ বাড়ন্তি জামে মসজিদ কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গ্রামটিতে। প্রায় 300 বছর ধরে এক মসজিদেই নামাজ আদায় করেন গ্রামের মুসল্লিরা, যা গ্রামের একতা ও আদর্শের প্রতীক। পবিত্র রমজান মাসে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট দক্ষিণ বাড়ন্তি আঞ্চলিক শাখায় মহাগ্রন্থ আল কুরআনুল কারিমের বিশুদ্ধ তিলাওয়াত ও কিরাত প্রশিক্ষণ পরিচালিত হয়ে থাকে। গ্রামে মোট তিনটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে: দক্ষিণ বাড়ন্তি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লতিফিয়া ইবতেদায়ী মাদ্রাসা ও SB moon star KG school.
আমরার গ্রামো একতা বালা আছে, অল সময় ময় মুরব্বী যেমলান চলছিলা, এরপরে আমরা অমলান চলছি, এরপরে আমরা বাচ্চা বাচ্চা ওলান চলরা। এরপরে আমরা একটা মাদ্রাসা ইফতেদায়ী করা হয়েছে, এটা হয়েছে 2011-ত। আমরা বাপ চাচা থাকতো হিন্দু মুসলমান আমরা মিলিত চলছি, এখনো আমরা চলতাম। কোনো সময় আমরা অসুবিধা হয়েছে না। আমরা হিন্দুও আমরার কাছে বালা সুবিধা পার, তারাও আমরা দরকার হইলে আমরার কাছে আয়, আমরাও তারার কাছে যাওয়ার দরকার পড়লে যাই। এখন আমরা গ্রামও আমরা যদি এক সিন্নি করি, এরপরে হিন্দুরেও আমরা খানির একটা ব্যবস্থা করে দিই। আমরা এখন পর্যন্ত আল্লাহর হুকুমে ঐক্য যেলান আছে, ইনশাল্লাহ আশা করলাম থাকবো। বাচ্চাইন তো আমরা থাকি অনেক উন্নত হয়েছে তারা লেখাপড়ায়। ও বর্তমানে আপনার ও এবারে অন্তত 14 জন গেছে কি লন্ডনে পরীক্ষা দিয়া বাচ্চা বাচ্চা। লেখাপড়া তো অনেক উন্নত করলাম আপনার এলাকা। আগেও আসলে আমরা বাপ চাচা হলে লেখাপড়া জানতাম।
গ্রামে সপ্তাহে 3 দিন রবিবার, বুধবার ও শুক্রবার একটি বাজার বসে। এছাড়া বাজারে রয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকানপাট ও চা স্টল।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের গ্রাম টিভি চ্যানেল নাম মৌলভীবাজার, আমাদের মৌলভীবাজার। আপনারা আমাদের দক্ষিণ বাড়ন্তি মেম্বার, আমি 8 নম্বর ওয়ার্ডের প্যানেল চেয়ারম্যান 2। আমি প্রায় 3 বছর ধরে এই মেম্বারের দায়িত্বে পালন করতেছি। আমার পরিচয় আপনারা হয়তো অনেকেই জানেন, মরহুম মমতাজ মিয়া চেয়ারম্যান সাহেবের ছেলে আমি। আমার নাম মোহাম্মদ শামসুল ইসলাম। আজকে আপনারা কইতাম কিতা, আমাদের দক্ষিণ বারন্তির যে অবদান বা আমাদের যে ঐক্য, আমাদের যে মহব্বত, মায় মুরব্বিয়ান তাকে শুরু করিয়া যুব সমাজ ধরিয়া আমরা যে একত্রিতভাবে আছি এবং আমি মেম্বার হওয়ার পর থেকে আমরা যেভাবে এলাকায় মায় মুরব্বিয়ান এবং যুব সমাজকে নিয়ে কাজ করতেছি, আমাদের এই গ্রামে কোনো মামলা মোকদ্দমা ৮ নম্বর ওয়ার্ড বা ৭ নম্বর ওয়ার্ডে মামলা মোকদ্দমা নেই। আমাদের প্রশংসা অনেক সময় আমাদের মৌলভীবাজার মডেল থানাও করে। উন্নয়নমূলক কিছু কাজ আমাদের ৭ নম্বর এবং ৮ নম্বর ওয়ার্ডে, ৮ নম্বর বা ৭ নম্বর ওয়ার্ডে যা আমরা করতেছি, অনেক সময় আমরা নিজ উদ্যোগেও উন্নয়নমূলক কাজ করি। সরকারিভাবে যেটা আমরা পাওয়ার, তার পাশাপাশি আমরা নিজ উদ্যোগে কাজ করি। আমাদের এই দক্ষিণ বাড়ন্তি গ্রামে মাস্টার, শিক্ষক, প্লাস উকিল, এর বাদে আপনার ডাক্তার এই দক্ষিণ বাড়ন্তি গ্রাম থেকেই অনেক বেরিয়ে গেছে। তারা শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের এই গ্রামের মুখকে উজ্জ্বল করেছে এবং সম্মানিত করেছে, তাদেরকেও আমরা ধন্যবাদ। এবং পাশাপাশি বিদেশ যারা আছেন আমাদের এই গ্রামের প্রত্যেকেরই সাথে আমাদের কেউ না কারোর সম্পর্ক। আমরা উন্নয়নমূলক কোনো কাজ হাতে নিলে তাদের যে সহযোগিতা পাই এটা নজিরবিহীন। তারা সবসময় আমাদেরকে সহযোগিতা দিয়ে আমাদের যে কোনো উন্নয়নমূলক কাজের সহযোগিতা করেন এবং আগামীতেও করে যাবেন এই আশাবাদ আমরা রাখি। বিশেষ করে আমাদের এই ওয়ার্ডের যে মেইন ঐক্য যেটা আমাদের, আমরা পূর্বপুরুষ থেকে যেটা পেয়েছি, ওইটাকে আমরা যে ধরে রাখতে পারছি, ওটাই আমাদের একটি গৌরব এবং অহংকার মনে করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি কাজগুলো। আগামীতেও আমরা কাজগুলো এগিয়ে নেব। আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, ২০১৮ সালে দেশে এসেছি। আসার পরে এলাকার মাই মুরব্বিয়ান যুব সমাজের উদ্যোগেই আমি মেম্বার নির্বাচিত হয়েছি। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমার ফ্যামিলির পক্ষ থেকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আগামীতে যাতে সকলের সাথে মিলে মিশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, যে কোনো সমস্যা দূর করতে পারি, সেই সহযোগিতা সবার কাছে আমি কামনা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ কামাল, ৩ নং কামালপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের বর্তমান সদস্য। আজকের যে অনুষ্ঠানের আয়োজন করছেন, প্রথমত আমি সাংবাদিক ভাইদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আপনারা আমাদের গ্রামের একটা ইতিহাস জানেন। এই গ্রামটা দক্ষিণ বাড়ন্তি দয়ালনগর সুনামপুর অনেক বড় একটা গ্রাম। এই গ্রামের দুইটা ওয়ার্ড। সবচেয়ে বড় ঐতিহ্য হলো আমরা এক মসজিদে নামাজ পড়ি, আমরা একতা সবসময়, আমরা সবাই এক। যা কিছুই করি আমাদের গ্রামের মায় মুরব্বীর সিদ্ধান্তর বাইরে আমরা কখনো কোনো রাস্তা ধরি না। মুরব্বীরা যে সিদ্ধান্ত দেন এই সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলি। আপনারা আমরা লাগে দোয়া করবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই যে গ্রামটা, আমাদের গ্রামের একতা এবং ঐক্য আজকে 70 বছর ধরে আমরা এক এই পঞ্চায়েতে আমরা চলিয়া যাইতেছি। আপনারা দোয়া করবা আমরা ভবিষ্যতে যেন এক পঞ্চায়েতে চলতাম পারি। আর বিশেষ করে আমার ছোটো ছোটো ভাইয়াইন্তে যারা এই এলাকার লাগি কষ্ট করা, মুরব্বীর পরামর্শ চলরা, সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম, আদাব।
গ্রামের বিভিন্ন সামাজিক সংগঠন এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় দারিদ্র্য বিমোচন ও মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলার টুর্নামেন্ট হয়ে থাকে গ্রামটিতে। প্রতি বছর উইনিং স্টার স্পোর্টিং ক্লাব ও যুব সমাজের আয়োজনে দক্ষিণ বাড়ন্তি প্রিমিয়ার লিগ বা SBPL cricket ও ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে। দক্ষিণ বাড়ন্তি গ্রামে আব্দুল আহাদ স্পোর্টস একাডেমি রয়েছে, যেখান থেকে উঠে আসে অনেক প্রতিভাবান ফুটবলার।
আসসালামু আলাইকুম, আদাব। আমরা দক্ষিণ বাড়ন্তি এলাকাবাসীর আজকের এই সাক্ষাৎকার অনুষ্ঠান আপনারা জন্য, তার জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। যুব সমাজ আমাদের এলাকার ঐক্যবদ্ধ। আমাদের এলাকায় বিভিন্ন সাংস্কৃতিক, খেলাধুলা এবং সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে কন্টিনিউ। বিশেষ করে আমাদের এলাকায় দুইটা টুর্নামেন্ট হয়, ফুটবল টুর্নামেন্ট এবং ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আমাদের এলাকার যুব সমাজ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং দীর্ঘদিন ধরে প্রায় 10 থেকে 12 বছর ধরেই আমাদের এই টুর্নামেন্টগুলো কন্টিনিউ করে আসছে। আমাদের কন্টিনিউ অবস্থায় চলতেছে। ইনশাল্লাহ আজকে পর্যন্ত কোনো ধরনের সমস্যা হয় নাই এবং ভবিষ্যতে হবে না ইনশাল্লাহ, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। অর্থ এলাকায় বিভিন্ন সামাজিক সংগঠন আছে, সামাজিক সংগঠনগুলো তাদের নিজ নিজ উদ্যোগে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত হয়। বিশেষ করে প্রবাসী যারা আছেন আমাদের এলাকার, তারা সর্বময় সব সময় আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকে। তাদের উদ্যোগটাই সবচেয়ে বেশি। যে কোনো বিষয়ে আমরা যখনই কোনো কিছু করতে উদ্যোগী হই, তার সর্বাত্মক আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করে থাকে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই মৌলভীবাজার টিভি চ্যানেলকে আমাদের এই গ্রামের প্রতিবেদন প্রকাশ করার জন্য, সুন্দরভাবে এই গ্রামটি উপস্থাপন মিডিয়ার মাধ্যমে করার জন্য। আমাদের গ্রাম একটি আদর্শ গ্রাম, কেননা আমাদের গ্রামে একটি ঐতিহ্যপূর্ণ একটি মসজিদ আছে, যে মসজিদে আমাদের 7 ও 8 নং ওয়ার্ডের প্রায় 6টি গ্রামের একতাবদ্ধ হয়ে আমরা নামাজ আদায় করি এবং আমাদের মুরব্বী যারা আছে আমাদের পঞ্চায়েত, তাদের পরামর্শক্রমে আমাদের এই গ্রামটি পরিচালিত হয়। এ পর্যন্ত বর্তমানেও আমাদের এই প্রজন্ম এই ধারাবাহিকতা রেখেছে। আমাদের গ্রাম একটি শিক্ষিত গ্রাম। আমাদের গ্রামের অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, আইন এবং আমাদের গ্রামটি বিদেশি নির্ভর গ্রাম, কেননা আমাদের গ্রামের অর্থনীতি যে একটি নির্ভর করে ফ্যামিলির অর্থ উপার্জনের যে একটি মাধ্যম, তারা হলো প্রবাসীরা। প্রবাসীদের টাকা, প্রেরিত টাকা দিয়ে আমাদের গ্রামের প্রতিটি ফ্যামিলি চলাচল করে এবং আমাদের গ্রামের বেশি, এরপরে আমাদের গ্রামের যে একটি কৃষি নির্ভরশীল এই গ্রামটি, এই গ্রামের বেশিরভাগ মানুষই মানে কৃষি নির্ভর এবং আরও নানা পেশায় জড়িত আছেন। আমাদের গ্রামের অনেক ঐতিহ্য আছে, তার মধ্যে আমি একটি বলবো যে আমাদের গ্রামের সামাজিক সংগঠন এবং সামাজিক সংগঠনগুলো অনেক উন্নয়নমূলক কাজ করে, গরিব মেহনতি মানুষের পাশে সবসময় তারা একতাবদ্ধ হয়ে কাজ করছে। তার মধ্যে একটি হলো, এবং আমাদের গ্রামে অদ্য আপনারা দেখেছেন যে আমাদের গ্রামে 8 বছর যাবৎ আমাদের রাস্তাঘাটে কোনো উন্নয়ন ছিল না। সেই উন্নয়নমূলক কাজে এই গ্রামের প্রবাসীরা এবং আমাদের গ্রামের যারা অর্থনীতি ভালো তাদের সহযোগিতায় এই গ্রামের উন্নয়নমূলক কাজ করা হয়েছে। এবং আমাদের গ্রামে প্রতি বছরই এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, বিশেষ করে ক্রিকেট, ফুটবল এর মতো খেলা অনুষ্ঠিত হয়। একটি বেশি প্রচলিত যেটির মধ্যে তা হলো এসবিপিএল ক্রিকেট টুর্নামেন্ট প্রতি বছরই অনুষ্ঠিত হয়। এই খেলায় আমাদের গ্রামের হিন্দু, মুসলিম প্রত্যেক পরিবারেরই ছেলেরা অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে এটি। এবং আমাদের গ্রামের সবচেয়ে ঐতিহ্যপূর্ণ একটি হলো যে কোনো অনুষ্ঠান হিন্দুরা আমাদেরকেও নিমন্ত্রণ করে, মুসলমানরাও তাদের অনুষ্ঠানে হিন্দুদের নিমন্ত্রণ করে, একে অপরের অনুষ্ঠানে আনন্দ উদযাপন করে থাকেন। আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের এই গ্রামের প্রতিবেদনটি প্রকাশ করার জন্য মৌলভীবাজার টিভিকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে ক্ষান্ত করলাম। আসসালামু আলাইকুম।